যদি আজকে ডোনাল্ডো ট্রাম্প আপনাকে ফোন করে আপনাকে আজকে রাতে যদি ডোনাল্ডো ট্রাম্প ফোন করে কালকে কিন্তু ডক্টর আপনার সাথে আইসা মুজাফা করবে পাঠাবেন মালিক যদি তোমাকে ডাকে তুমি জিব্বা নারাবা তুমি জিব্বা নারাবা এদিকে তোমার জিব্বা নড়ে ওদিকে মালিকের জিব্বা নড়ে সাব্বাহতানি তুমি আমাকে মহা পবিত্র বলেছ ও আমি তোমাকে পবিত্র করতে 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 শেষ এতটা পবিত্র করব তোমার দু তুমি আমাকে দেখবা তোমার দোকানে আমার কথা সরাসরি শুনবা তোমার হাতে আমার সাথে মুসাফা হবে সুবহানাল্লাহ আমি তো আগে বলে বলি মানা কা হবে আপনার জিহ্বা নড়বে আপনার জিহ্বা নড়বে এখানে আপনার জিহ্বা নড়বে আপনার ঘরে আপনার জিহ্বা নড়বে আপনার জমিনে রব্বাল রব্বের কারিমের জিহ্বা নড়বে আর শাহজিমে আমার জিকির দ্বারা আমার জীব্বা নড়া আমার জিকির দ্বারা আমার জিহ্বা নড়া রবের জিহ্বা নড়ানোকে লাজেম করে

তুমি তুমি জিকির করবা তোমার এখতিয়ারে তোমার ইচ্ছে মতো আর আমি জান্নাতে তোমাকে প্রতিটা বস্তু দিব তোমার ইচ্ছে মতো তুমি বলবা তোমার দিন থেকে আর আমি কি করব জানো আমি অপেক্ষা থাকি ও বলবে কখন বলবে কি ফাজকুরুনি আজকুরকুম হাকিমুল উম্মত বলেন ফাজকুরুনি যেস কদর আপনারা এখন কেন আসছেন আর ছোট ছোট মানুষ আসছে কি করতে আসছে আপনারা আসলে আমি আর ছাড়তে পারব না এত রাত সব আয়া পড়তেছে ফাজকুরুনি আজকুরকুম হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত সুবহানাল্লাহ তুমি আমাকে ডাকবা তোমার জীবন দিয়ে আমি তোমাকে ডাকব আমার জীবন দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার সত্তর বছরে আমি তোমাকে ডাকবো আমার সত্তর হাজার কোটি বছরে কি তুমি আমাকে ডাকবা কতদিন তোমার হায়াত আছে যতদিন আমি তোমাকে ডাকবো কতদিন আমার আছে যতদিন তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে বাহ্ বাহ্ ফাদকুরুণিয়াদ কর হাই মুসলমান ইমাম নববীর আহম উতুলায় তার বিখ্যাত ও কিতাব আলাদ কালিন নববীর মধ্যে লিখছেন জিকিরের পুরস্কার হিসাবে ফাজকরু নিয়াদ কুরুকুম এহাতে যথেষ্ট ছিল এ আতে কি ছিল কি পরিমাণ যথেষ্ট যদি আজকে ডোনাল্ডো ট্রাম্প আপনাকে ফোন করে আপনাকে আজকে রাতে যদি ডোনাল্ডো ট্রাম্প ফোন করে কালকে কিন্তু ডক্টর ইউনুস আপনার সাথে আইসা মুজাফা করবে আপনাদের দেখে পাঠাবেন আপনার কাছে আইসা মুসাফা করবে যদি মালিক যদি তোমাকে ডাকে তুমি জিব্বে নাড়বা তুমি জিব্বে নাড়বা এদিকে তোমার জিব্বে নাড়ে ওদিকে মালিকের জিব্বে নাড়ে আমার জিব্বা যখন এভাবে আপনার বিশ্বাস না আমার কি করে বিশ্বাস হয় সঙ্গে সঙ্গার সাজি আওয়াজ উঠে ইলেহি আর চা দোল কেলি মুঠই লা ভালো চলে শুই তুমি পড়তে দেরি হয় আমার আর সে আসতে দেরি হয় না এদিকে জিব্বা ন রে ওদিকে আরশ ন রে ওদিকে জিব্বা রে ওদিকে আরশ ন রে হা যদি এই কথাগুলো আমার বিশ্বাস হয়েছে হ্যাঁ আমরা তো ওয়াজ করছি এটা আর্ট আল্লা শিখা দিছে এটা

সুভাহ আনন্দ সুভাহ আনন্দ রব বলেন সব বাহাতানি তুমি আমাকে পবিত্র বলেছ উসাপ দেখু আমি তোমাকে পবিত্র করে ছাড়বো তুমি আমাকে বলবা আমি করব আমি বলি না আমি করি সুভাহ বলে হ্যাঁ আল্লাহ বলেন আল্লাহ করে আল্লাহ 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 কলা তুমি আমাকে মহাপবিত্র বলেছ ও সব আমি তোমাকে পবিত্র করতে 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 শেষ এতটা পবিত্র করব তোমার দু চোখে তুমি আমাকে দেখবা কি ভাই দু চোখে কি দেখবা আমাকে দেখবা এটার পাওয়ার এত দিয়ে দিবে কি ভাই আল্লাহ তৌফিক দান করেন তোমার দোকানে আমার কথা সরাসরি শুনবার তোমার হাতে আমার সাথে মুসাফা হবে আমি তো আগে বেড়ে বলি মহানকা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটা ভালো বেশে আছি একটু মহানকা করবেন না আচ্ছা কি এতটা ভালো বেশে

আহ আস আসস মান মেলা সলিহান মিন الذকরিন আও উনসা ওয়া হুয়া মুমিন رب العالمين বলেন চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলাও চাই তুমি শিক্ষিত হও চাই তুমি অশিক্ষিত হও চাই তুমি ধনী হও চাই তুমি দরিদ্র হও তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও তুমি ইমান বানাবা আমল বানাবা আমি তোমার দুনিয়া সাজাব আমি তোমার আখরাত সাজাবো আল্লাহ কি হয় আমার জিম্মাদারি কয়টা আল্লাহ জিম্মাদারি কয়টা আমার জিম্মাদারি কি বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল এবার ইমানের হাজারো শাখা আছে আমলের কি আছে হাজারো শাখা আছে আছে না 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 কিছু সরে আমল ও আমল শুধু এর দূর হ্যাঁ এদের মধ্যে বহু ক খ গ ঘ বহুত কিছু আছে না নাই বলেন তুমি ইমান বানাবা তুমি আমল বানাবা চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি যুবক হও চাই তুমি বৃদ্ধ হও চাই তুমি শিক্ষিত হও চাই তুমি অশিক্ষিত হও আরব হও আর অনআ হও আমেরিকান হও আর ইউরোপিয়ান হও আর এশিয়ান হও তুমি যেই হও না কেন তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও আমি তোমার দুনিয়া সাজাবো আমি তোমার আখ রাত সাজাবো কি হয় আমরা কি চাই আমরা সকলেই তো চাই আমার দুনিয়া সুন্দর হয় আখরা সুন্দর হয় চাই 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 কি কি না বলেন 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 আমরা ইমান আমল ছাড়া যে দুনিয়া বলেন আমল ছাড়া দুনিয়া বাড়তে পারে হইতে পারে বাড়ি হইতে পারে গাড়ি হইতে পারে ইমান আমল ছাড়া যে দুনিয়া এটা খুব বেশি দিন টিকে না যেমন ষোলো বছরের দুনিয়া এখন নাই এখন কি ওই দুনিয়া তার পক্ষে না তার বিপক্ষে হ্যাঁ এখন এই দুনিয়া ষোলো বছরের অর্জিত দুনিয়া গত ষোলো বছরের অর্জিত দুনিয়া এখন কি এদের পক্ষে শক্তি না বিপক্ষের শক্তি এতদিন বাইরে হয়েছে তিনশো ষাটটা বাড়ি কালকে যদি আরো দশটা সংবাদ বাইরে হয় এনার জন্য কি সুখ কর না দুঃখ কর ইনি শুধু এখন মনে মনে শুধু একটাই বলছেন আল্লাহ আর যেন ফাঁস না হয় আর যেন ফাঁস না হয় বাস্তব না বাস্তব লেকিন পাঁচই আগস্টের আগে চৌঠা মে চৌঠা জুলাই ওনার মেয়ের বিয়ে যদি হয়ে থাকে তো উনি কি বলছেন বেশি কিছু নাই চারশোটা বাড়ি আছে তিরিশটা বাড়াই কইছে বুঝুন না একশোটা বাড়াই কইছে দু চারটা ফ্লাডও আছে বাড়াইয়া করছেন এখন যদি পত্রিকা লাগে বুঝে নাই কথা ইমান আমল ছাড়া যে দুনিয়া এটা মহাবিভদ আর ইমান আমলের সাথে যদি কিছু দুনিয়া হয়েও যায় এটা কোনো সমস্যা নাই এটা মসজিদ যা

ইব্রাহিমিয়া মাদ্রাসা কার ইব্রাহিম তুলেন তা হয়েছে কবে এই এতদিন পরে এই মাদ্রাসার নাম ইব্রাহীমা দেখলেন সুভান বলেন আপনার কি মনে হয় আজ থেকে একশো বছর পরে বাংলাদেশে কেউ এই মহির্ষী যেই মহিষী ভেঙে গেছে তার নামে কোনো স্কুল রাখবে না নাকি যেটা আছে ওটা মুছে দিতেছে ভাগ্যবালা ইয়ার গায়ে আব্বার নাম লেখেন সুভান কত বড় ভাগ্য ভালো এয়ারপোর্টের গায়ে কি লেখে না বলে বাপের নাম যদি এয়ারপোর্টের গায়ে লেখতো তো কি অবস্থা পুরো পৃথিবীর সামনে আমাদের এয়ারপোর্টটা লজ্জিত হয়েছে হইতো না হইতো না বলে আল্লাহ কেমনে হেফাজত করছে আর এমন এক নাম তুলে দিয়েছে যেই নাম আর পৃথিবীর কেউ বুঝতেও পারবে না

মান মেলা সলে হামিং দ্য কারিনা উতা বহু আমোমেন ইমান বানাও আমল বানাও ইমান বানাও আমল বানাও ঠেক বানা ঠোক বানা কি বলছি বলছি ঠেক বোনা ঠোক বলে আবার বলেন ঠেকবেনও না না ওই পাড়ে ঠকবেন না এ পারে ঠেকবেন না ওপারে কি ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল আমি এত বড় বললাম আপনার একবার বললাম ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল এটাকে যদি আরেকটু ছোট্ট করে বলি তাহলে নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারে বা কেমনে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান জিকির ছাড়া ইমানদারেন বা আছে কেমনি প্রাণ এ কেমনে প্রাণ বাঁচে আবার পানি ছাড়া মাছের প্রাণ আবার বাঁচে কেমনি জোরে অক্সিজেন ছাড়া মানুষের জান আবার বাঁচে কেমনি আর জিকির ছাড়া এই আমল ছাড়া মুসলমানের জান আবার বাঁচে কেমনি এই জন্য দুটো জিনিস শিখলাম আজকে ইমান আমল ইমান আমল ইমান আমল বলেন আল্লাহ এই জন্য ইমানের ক্যালিমাটা প্রতিদিন কমপক্ষে একশো বার আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাতের সাথে নামাজ আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি বুকে হাত দিয়া বলেন আজ থেকে জামাতে নামাজ পড়ুন বলেন ইনশাআল্লাহ বলেন সবাই নিয়ত পক্কা ইনশাল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ পিসিওয়ালারা বলে না নতুন যারা আসছে তারা বলে না দেখেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকিজ আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কল্লাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন ঠিক করিয়া নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই আল্লাহ তৌফিক দান করুন তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে তেত্রিশ বার পরে সুবাহান তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লাহ আকবার আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার দেখেন দশটা সতেরো বাজে দশটা কত দশটা সতেরো এক নিঃশ্বাসে একবার পড়ে আমরা 100 বার পড়ব প্র্যাকটিস করার জন্য দেখি কতক্ষণ টাইম লাগে 10টা 17 10টা কি সুবহানাল্লাহ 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 Subhanallah, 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 سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله, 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 لله الحمد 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 لله الله اكبر الله اكبر الله أكبر، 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 Allah Akbar Allahu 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 কয়টা শুরু করছি এখন একুশ কয় মিনিট এসে এবার আপনাদের কি মনে হয় এই মজলিদে কি এমন অসংখ্য মানুষ নাই যিনি এত সুন্দর করে চার মিনিট জীবনে প্রথম লাগিয়ে আসান বলুন তো এই চার মিনিটে আমাদের কি কি ক্ষতি হয়েছে লাভ কত হয়েছে কত লাভ যদি দেখতেন কলিজা ফেটে ফেটে মরে যেত আল্লাহ যেন এই মাদাসা করে এই মজলিস করে আল্লাহ তালা যেন আমাদেরকে নামাজ ওয়ালা জিকির ওয়ালা বানায় দেন কি বলা বলেন কত দোয়াই তো জীবনে করছেন আল্লাহ গাড়ি দেন বাড়ি দেন চাকরি দেন কত দোয়াই তো জীবনে করছেন আজ থেকে নতুন একটা দোয়া করবেন আল্লাহ আমাকে নামাজি বানায়া দেন জিকির ওয়ালা বানায় দেন পারবো না ইনশাআল্লাহ আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন এই মাদ্রাসাকে কবুল করেন দূরচ্ছরিক করেন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم